আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিদায়ের আগে ক্ষমতার চূড়ান্ত ব্যবহার, প্রতিশ্রুতি ভেঙে ছেলেকে ক্ষমা বাইডেনের। এরপর জানিয়ে দিব ইসরায়েলের লাউড স্পিকারে আজান দেওয়ার ওপর নিষেধাজ্ঞা। এদিকে আলেপ্পো দখলের পর হামার পথে সিরিয়ার বিদ্রোহীরা। এরপর জানিয়ে দিব গাজায় যুদ্ধাপরাধ হয়েছে, সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর স্বীকারোক্তি। আরও জানিয়ে দিব ইউক্রেনকে $685 মিলিয়ন সামরিক সহায়তা জার্মানির। সর্বশেষ জানিয়ে দিব আলেপ্পোয় সংঘর্ষের মধ্যে সিরিয়ার অপারেশন জেনারেল ইনচার্জকে সরালো রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিদায়ের আগে ক্ষমতার চূড়ান্ত ব্যবহার, প্রতিশ্রুতি ভেঙে ছেলেকে ক্ষমা বাইডেনের। আসছে 20 জানুয়ারি ক্ষমতার মসনদ থেকে বিদায় নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই দিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন তিনি। তবে শেষবেলায় ক্ষমতার চূড়ান্ত ব্যবহার করলেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি তার ছেলে হান্টারের জন্য নিঃশর্ত রাষ্ট্রীয় ক্ষমা ঘোষণা করেছেন। স্থানীয় সময় রবিবার দেওয়া এক বিবৃতিতে মার্কিন এই প্রেসিডেন্ট তার ছেলেকে ক্ষমা ঘোষণা দেন। যদিও বিচারে দোষী সাব্যস্ত হলেও ছেলেকে ক্ষমা করবেন না বলে অতীতে প্রতিশ্রুতি দিয়েছিলেন বাইডেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দুটি ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত ছেলে হান্টারকে রাষ্ট্রীয় ক্ষমা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিবৃতিতে বাইডেন বলেন, তার ছেলেকে আলাদা করে দেখা হয়েছে। একই সঙ্গে তার ছেলের মামলাগুলোকে বিচারের ব্যর্থতা বলেও অভিহিত করেন তিনি। বিবৃতিতে বাইডেন বলেন, আজ আমি আমার ছেলে হান্টারের জন্য ক্ষমার ঘোষণায় স্বাক্ষর করছি। এক্সিকিউটিভ গ্র্যান্ট অব ক্লেমেন্সির অনুলিপি অনুসারে এটি সম্পূর্ণ এবং নিঃশর্ত ক্ষমা। ইসরায়েলের লাউড স্পিকারে আজান দেওয়ার ওপর নিষেধাজ্ঞা। ইসরায়েলের মসজিদগুলোতে লাউড স্পিকারে আজান না দেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। এই কট্টর ডানপন্থী নেতা স্পিকারে আজান দেওয়া হলে সেখানে সরাসরি পুলিশকে বাধা দেওয়ার নির্দেশ দিয়েছেন। খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল 12 বেন গাভির জানিয়েছেন, কোনো মসজিদে স্পিকার ব্যবহার করতে দেখলে পুলিশ সেখানে ঢুকতে পারবে। একই সঙ্গে ওইসব মসজিদের স্পিকার জব্দ করার অনুমতিও দিয়েছেন উগ্রপন্থী ইতামার বেন গাভির। এক্সে করা একটি পোস্টে এই মন্ত্রী বলেছেন, তিনি নীতিটি চালু করতে গর্বিত। এই শব্দ ইসরায়েলের বাসিন্দাদের জন্য একটি বিপদ হয়ে উঠেছে। তবে ইসরায়েলি বিরোধী দলীয় নেতারা ইতামার বেনগাভিরের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে কথা বলেছেন, যার মধ্যে আছেন লেবার পার্টির গিলাদ কারিব। তিনি এক্সে লিখেছেন, বেনগাভির ইসরায়েলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছেন। অশান্তি সৃষ্টি না করা পর্যন্ত বেনগভির থামবেন না। আলেপ্পো দখলের পর হামার পথে সিরিয়ার বিদ্রোহীরা। সিরিয়ার সশস্ত্র সংগঠন হায়াত তাহরির আল শাম নেতৃত্বাধীন বিদ্রোহীরা গেল কয়েকদিনের সংঘাতের জেরে আলেপ্পো শহরের অধিকাংশ এলাকা দখলে নেয়ার পর এবার উত্তরাঞ্চলের প্রদেশ হামার দিকে এগোচ্ছে। রবিবার ১ ডিসেম্বর দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সানা এখবর জানিয়েছে। এর আগে শুক্রবার এক আকস্মিক হামলার মাধ্যমে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের শহর আলেপ্পোর প্রাণকেন্দ্রে ঢুকে পড়ে বিদ্রোহীরা। ফলে প্রায় নিয়ন্ত্রণে আসা সিরিয়ার গৃহযুদ্ধে নতুন করে উত্তেজনা দেখা দেয়। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের পরিচালক রামি আব্দুল রহমান পরদিন শনিবার বলেন, আলেপ্পো শহরের অর্ধেকই এখন হায়াত তাহরির আল শাম ও এর মিত্রগোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণে। এর ফলে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ কয়েক বছরের মধ্যে সবচেয়ে গুরুতর চ্যালেঞ্জের মুখে পড়েন। এক দশকের বেশি সময় ধরে চলা দেশটির গৃহযুদ্ধ ২০২০ সাল থেকে মোটামুটি নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল আসাদ সরকার। গাজায় যুদ্ধাপরাধ হয়েছে, সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর স্বীকারোক্তি। এক বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বরাবর সেই আগ্রাসনে নিহত হয়েছেন ৪০,০০০-এর বেশি ফিলিস্তিনি। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। এই পরিস্থিতিতে ইসরায়েল ইতোমধ্যেই যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত হয়েছে। এবার অভিযোগ উঠতে শুরু করেছে ইসরায়েলের ভেতর থেকেও। ইসরায়েলের সাবেক এক প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, গাজায় যুদ্ধাপরাধ করা হয়েছে। রবিবার ১ ডিসেম্বর এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় যুদ্ধাপরাধ এবং জাতিগত নির্মূলের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছে সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী মোশে ইয়ালন। তিনি ২০১৩ সাল থেকে ২০১৬ সাল পর্যন্ত নেতানিয়াহুর প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ইয়ালন ইসরায়েলি মিডিয়াকে বলেছেন, নেতানিয়াহুর অতি ডানপন্থী মন্ত্রিসভার কট্টরপন্থী উত্তর গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সেখানে আবার বসতি স্থাপন করতে চাইছে। ইয়ালন ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কানকে বলেছেন, সেখানে যা ঘটেছে এবং আমাদের কাছ থেকে গোপন করা হচ্ছে সে সম্পর্কে আমি সতর্ক করতে বাধ্য হচ্ছি। তিনি বলেন, দিন শেষে গাজায় যুদ্ধাপরাধ সংঘটিত হচ্ছে।
ইউক্রেনকে $685 মিলিয়ন সামরিক সহায়তা জার্মানির। পূর্ব ঘোষণা ছাড়াই সোমবার ইউক্রেন সফর করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ। 3 বছর আগে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর যা তার দ্বিতীয় সফর। আর এই সফরে কিয়েভকে $685 মিলিয়ন সামরিক সহায়তা দিয়েছেন তিনি। পাবলিক ব্রডকাস্টার ZDF এমন তথ্য জানিয়েছে। ZDF শোলজকে উদ্ধৃত করে বলেছে, কিয়েভ সফরে জার্মান নেতা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনা করবেন। সেই সঙ্গে ডিসেম্বরে 650 মিলিয়ন ইউরো মূল্যের আরও অস্ত্র সরবরাহের ঘোষণা দেবেন। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ায় এ যুদ্ধে আগামীতে ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা দেবে কিনা যুক্তরাষ্ট্র তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আর এই অবস্থায় কিয়েভের পাশে এসে দাঁড়িয়েছে জার্মানি। এই যুদ্ধে জার্মানি যে আগামীতেও ইউক্রেনকে সমর্থন দেবে, শোলজের এই সফর সেটিরই আশ্বাস। আলেপ্পোয় সংঘর্ষের মধ্যে সিরিয়ার অপারেশন জেনারেল ইনচার্জকে সরালো রাশিয়া। সিরিয়ায় বিদ্রোহীরা আলেপ্পো দখলের পর আরও অগ্রসর হচ্ছে। এই অবস্থায় সিরিয়ার অপারেশন জেনারেল ইনচার্জ সের্গেই কিসেলকে বরখাস্ত করেছে রাশিয়া। রোববার এমনটি জানিয়েছে রাশিয়ান যুদ্ধ ব্লগার ও টেলিগ্রাম চ্যানেল ভয়েনি ওজবেডোমিটেল ও রাইবার। বিদ্রোহীদের আলেপ্পো দখলের ফলে সময়ের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে প্রেসিডেন্ট বাশার আল আসাদ, কেননা রাশিয়ার প্রধান মিত্র ছিলেন তিনি। ইউক্রেন যুদ্ধের পর থেকেই বেশ কিছু জায়গায় সামরিক রদবদল করেছে রাশিয়া। তারই অংশ হিসেবে এই রদবদল হয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তবে বিদ্রোহীদের আলেপ্পো দখল করায় 53 বছর বয়সী কিসেল বরখাস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি রাশিয়া। অসমর্থিত প্রতিবেদনে বলা হয়েছে, কিসেলের জায়গায় জেনারেল আলেকজান্ডার চৈকো স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন।